ট্রাক্টরের ধাক্কায় মৃত যুবক, রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকাবাসী, তুমুল উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের রামজীবনপুর ফাঁড়ির বাচকা এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের নাম শেখ সাইফুদ্দিন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকার যুবক সাইফুদ্দিন ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফিরছিল। বেশ কয়েকদিন ধরেই মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম্য ছিল রামজীবনপুর থেকে আরামবাগগামী গুরুত্বপূর্ণ রাস্তায়। সেই সময় একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ঘাতক ট্রাক্টরকে ধরার দাবিতে গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয় এলাকার মানুষজন। ঘটনায় দেখা দেয় তীব্র উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে চন্দ্রকোনা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় ও ঘাতক গাড়িটিকে আটক করে। পুলিশ সূত্রে খবর, উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
আসলো, ফোন আসার পরে তো বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম এই ব্যাপার চেকপোস্টে। আমি পুরাতন চেকপোস্টে তো গাড়ি চলে না, ট্র্যাক্টরে এলাম, এসে দেখি তখন পড়ে আছে এই অবস্থা। তো যাদের বাড়ির সামনে হয়েছে তারা কেউই বেরোয়নি যে মুখে একটু জল দিই, সেটা কেউ আসেনি। এবার ট্র্যাক্টর হয়েছে, কোন ট্র্যাক্টর কী ট্র্যাক্টর কেউ জানেনি। এখন এবার দেখলো যে এই ট্র্যাক্টর হয়েছে, ট্র্যাক্টরগুলো নিয়ে যেয়ে ফাঁড়িতে রাখা হয়েছে, কিন্তু ছেলেটা পুরো তো অ্যাক্সিডেন্টে মারা গেছে।
নাম পরিচয় কিছু জানা গেছে?
নাম পরিচয় বলতে আমাদের পাশাপাশি গিয়ে গিয়ে গ্রাম বাচকা, ছেলেটার নামটা কি ভুলে গেলাম,
বাস।
সাইফুল।
সাইফুদ্দিন।
আর
ছেলেটার নাম সাইফুদ্দিন। আর বাবার নাম মদন, কিন্তু একটি ছেলে, বিয়ে হয়েছে 1 বছর হলো, 6-8 মাস হবে। হ্যাঁ, 6-8 মাস হবে বিয়ে হয়েছে।
ঘটনাটা কীভাবে ঘটলো কিছু জানা গেছে?
ঘটনা কীভাবে ঘটলো বলতে, ওই ছেলেটা ব্যাংকে গেল টাকা তুলতে, টাকা তুলে আসলো, ও আর বাঁ দিকেই যাচ্ছে, ও আর বাঁ দিকে যাচ্ছে, কিন্তু ট্র্যাক্টরে মাটি ফেলে ওদিক থেকে আসলো। এ ট্র্যাক্টরে ড্রাইভাররা নেশা করুক যাই করুক নাই করুক, ওইভাবে এসে ওকে মেরেছে। ও তোর বাঁ দিকে রয়েছে, বাঁ দিকে এসে মেরেছে।
ট্র্যাক্টরটাকে কি আটক করেছে পুলিশ?
ট্র্যাক্টর পুলিশ আটক করেছে, নিয়ে ফাঁড়ি।